সুপ্রিয় দর্শক, দেখেন হাট বাজারের পক্ষ থেকে, আপনাদের গ্রামের হাটের পক্ষ থেকে তো আপনাদের দেখাচ্ছি পুঁটি মাছ, খুবই সুস্বাদু মাছ। তো পুঁটি মাছগুলো খুবই সুন্দর, ছোট ছোট পুঁটি দেখেন এখানে রাখছে।
সরবটি 220 টাকা আর 200 হলে নেওয়া ভাই। কয় কেজি? 200।
বড় চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো খুবই সুন্দর, দেখেন কত সুন্দর চিংড়ি মাছগুলো।
বড় মাছ শহরে চলে ভাই। আবার যে
খুবই সুন্দর ইলিশ মাছ আছে এখানে, ইলিশ মাছগুলো খুবই সুন্দর। আপনি বড়গুলা কত টাকা চাইতেছেন ইলিশ মাছ?
বড়টা 1400 টাকা ভাই, 1000 টাকা।
আর এটা 1400 টাকা আর 1000 টাকা দাম, খুবই মোটামুটি সস্তার দিকেই আছেন।
এই ছোট
শোল মাছ, শোল মাছগুলো দেখেন খুবই সুন্দর শোল মাছগুলো।
এক কেজি মেনে নিবি শালা।
স্কিপ করে দেখাচ্ছি আপনাদের।
ঠান্ডা করতেছে তো হয়ে গেছে ঠান্ডা করতেছে।
শোল মাছগুলো লাফ দিয়ে বাইরে চলে যায়।
অনেকবারই দিয়ে দিলাম। 1.5 কেজি টাকা দেবে। যা তো তাই তুমি দাদা, ইয়ার কি পাবি না অবস্থা যেটি দিলাম মাছাড়া দিলাম কাল এটি দিলে দিয়ে অনু খাও, তারপরে আসামে 450।
খুব সুন্দর মাছগুলো লাল আকৃতি। তো এই মাছটা খুবই সুন্দর, 20 টাকা কেজি, খুবই সস্তা। এটা হলো পাইকড়া বাজার, পাইকড়া ইউনিয়ন না, পাইকড়া ইউনিয়ন এবং পাইকড়া বাজার, খুবই সুন্দর। 20 টাকা কেজি ধুম্বা, মানে খুবই সস্তা, খুবই সস্তা। পুঁই শাক দেখেন, তরকারি দেখেন। সর্বশেষ।